৮০ টাকা কেজি।
এখন বর্তমান কত টাকা বিক্রি করছে?
এখন বিক্রি আছে 50, 55, 45।
জি জি
ও তো কোনো নিয়ম নেই বাজারে।
জি। আপনি এখন কত টাকা বিক্রি করেছেন এখানে?
এই ঘাটকোলদার ঈদ ফিরে হাজার 10,000 টাকা বিক্রি, এখনও 20-30 হাজার টাকার মতো বিক্রি হবে।
কত টাকা বিক্রি করেন বলে আশা করছে? এখনো 30,000 টাকা আশা করছেন এখনো।
হ্যাঁ,
উচ্চ ফলনশীল মণিপুরি কাকরোলের একটি জাত, যা গ্রীষ্ম বর্ষাকালীন জনপ্রিয় সবজি। সাতক্ষীরার কৃষক বিশুদাদা কীভাবে কাকরোল চাষ করে সফল হচ্ছেন তাই জানব। আজ আরও থাকছে কাকরোল চাষের পদ্ধতি ও আয় ব্যয়।
ভাই, আপনি কি কি ফসল করতেছেন এখন?
এখন এই কারকল, পান চাষ।
আর এই দুটোই বর্ষার সময় এই দুটোই কি মেন ফসল?
হ্যাঁ হ্যাঁ, মেন ফসল এই দুটো।
আর কি কি থাকে এই সময়?
এ সময় পাট টাট।
পাট থাকে।
হ্যাঁ, ফসলের ভিতরে কারকল।
ফলতলা ফসলের ভিতরে কাকরোল আছে। জি।
এখন তো আর কোনো ফসল নাই।
কাকরোল চাষটা আপনার কাছে কেমন মনে হয়?
বা ভালো,
এটা
এটা 12 মাস পাওয়া যায়।
কতদিন পর্যন্ত এই ফলটা ওঠে?
এ ধরুন এখান থেকে প্রায় ফাল্গুন মাস পর্যন্ত পাওয়া যাবে, দুটো একটা পাওয়া যাবে।
ফল মাস পাওয়া যাবে।
তারপর সেম হবে।
এই মাছায় কি আবার সেম হবে?
হ্যাঁ, এই মাসে আবার সেম হবে।
কাকরোল চাষকে মাথা ছাড়া হয়?
হ্যাঁ, না মাছা ছাড়া কারকল চাষ হবে না, মাছা করে দিতে।
আচ্ছা থাকবে। তার মানে একই খরচে আপনি আবার সিম চাষ করে দেবেন, সিমের পরে বান শেষ।
এরপরে সিম আসছে, সিম আসছে। হ্যাঁ, 15 কাটি দিতে আবার লাগাবো
চাষের সময়টা কখন?
চৈত মাসের সময়।
চৈত মাসের দিকে শুরু করতে কয় চাষ দিতে হয়?
হ্যাঁ, চৈত মাস থেকে চাষ করি, তারপর বসানো, গেড় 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 বসানো।
মানে পলি ব্যাগে এই যে গেলটা, যে মূলটা আপনি পলি ব্যাগে করে চারা তৈরি করে জমিতে লাগা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটুকু জমিতে আপনার মদ্দা এবং মেয়ে গাছে কিভাবে রাখেন?
এ আলাদা চিনিয়ে ওই গেড়তে তুলি নিয়ে এসছে, গেট আলাদা করে দিতে।
জি, তার মানে কিছু অংশ মদ্দার লাগাইতে হবে, কিছু অংশ মেয়ে লাগাইতে হবে
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা হবে।
আলাদা। আচ্ছা, আপনার এটা মানে পরাগণ করেন কখন? মানে ফুলটা ছড়ান কখন?
হল্লা 6 10টার দিকে,
9-10টার দিকে।
9টা 10টার দিকে।
সকালে ভোরে ফুল ফুটবে না।
না,
দাদা, কাকরোল চাষের পরিচর্যাটা কি আছে?
এই ঘাস টাস নিংড়ানো, স্প্রে করা,
সপ্তাহে কত দিন
সপ্তাহে একদিন স্প্রে করলে চলে যায়।
হয়ে যায়? আর কি কি পরিচর্যা আছে আপনার?
আর এই ঘাসটা নিংড়ানো আছে, ওই লক এই ডোকগুলো ফেলানো,
আর ফলটা
ফলটা নিচে ঝুলিয়ে দিতে
ঝুলিয়ে দিলে সুবিধা কি কি?
সবুজ হবে, ফলটা মোটা হবে বেশি।
সবুজ হবে, দেখতে ভালো হবে।
হ্যাঁ,
জি।
কত জমিতে আপনি
এই 6 কাঠা জমি।
6 কাঠা জমিতে চাষ করেছেন? 6 কাঠা জমিতে আপনার শুরু থেকে এই বান খরচ কত টাকা ছিল?
হ্যাঁ, বান খরচ ধরো 1002 মতন পড়িয়েছে।
আর আপনি নিজে পরিশ্রম দিয়েছেন?
হ্যাঁ, নিজে পরিশ্রম বাদে 1002 গেছে।
জি।
চটা মটা বাঁশ টাস
যখন আপনি প্রথম কাকরোল বিক্রি করছিলেন তখন কত টাকা কেজি ছিল?
এ বেচেছি 80 টাকা কেজি।
এখন বর্তমান কত টাকা বিক্রি করছে?
এখন বিক্রি আছে 50, 55, 45।
জি জি
ও তো কোনো নিয়ম নেই বাজারে।
জি। আপনি এখন কত টাকা বিক্রি করেছেন এখানে?
এই ঘাটকোল দাঁড়িয়ে দিলে 10,000-10,000 টাকা বিক্রি হয়ে গেছে।
এই ঘাটকলে,
হ্যাঁ,
ঘাটকলকে আপনার লাগানো ঘাটকল,
ঘাটকোল লাগানো ঘাটকোল।
ঘাটকল আপনি 10,000 বিক্রি করেছেন।
হ্যাঁ,
সামনে আর কত টাকা বিক্রি করেন বলে আশা করছে?
এই এখনও 20-30 হাজার টাকার মতন বিক্রি হবে।
এখনো 30,000 টাকা আশা করছেন এখনো।
হ্যাঁ,
আর এখন কত মাস ধরে আপনি বিক্রি করতে পারবেন?
এখন ধরেন এখান থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত।
এই যে কাকরোলটা, কাকরোলের কি জাত এটা?
এটা হচ্ছে মণিপুরি জাত।
মণিপুরের জাত।
মণিপুরি জাত।
মণিপুর জাতের বৈশিষ্ট্য কি এটার?
এর এই সবুজ হবে বা ফল এরকম চ্যাপটা মতন হবে, লম্বা হবে।
যে আমার
এই বাজার ছাড়া 10 টাকা 20 টাকা বেশি বিক্রি হবে এটা।
সামনে আরও কটা ফল দেখতে পাচ্ছি। একটা একটা কত গ্রাম এটা ওজন? এটা
এটা আছে ধরুন 50 গ্রাম করে হয়, 50 গ্রাম।
50 গ্রাম, অর্থাৎ মানে 18-20টা কেজি হয়,
হ্যাঁ, 18-20টি কেজি হয় না, 12টা 14টা কেজি হয়।
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
70-80 গ্রাম করে ওজন। জি। এর ফলটার যে ভিতরে যে বিচিটা, এটাকে চ্যাপটা ভিতরে চিপ হয়, খাইতে সুস্বাদু।
এই বিচিটা 4টা মতন বিচি হবে। হ্যাঁ, 4টা মতন বিচি। হ্যাঁ, খাতি খুব খুব ভালো।
আর যারা সামনের বছর কাকরোল চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কথা কি বা বার্তা কি?
ভালো।
চাষটা মানে এই সময়টা বর্ষার সময় কাকরোল চাষই উপযুক্ত।
হ্যাঁ, চাষটা ভালো, উপযুক্ত চাষ, এ কোনো খরচ মতন নেই। মাথায় পড়ি ফুল ছোঁয়ানি যায়, কাদা টাদা ইয়ে করতে হয় না।
জি। আপনার সপ্তাহে কতদিন অন্তর আপনি এটা তোলেন?
এ সপ্তাহে দুদিন তুলি, সপ্তাহে দুদিন তুলি।
দুদিনে। জি। কত কেজি করে পান আপনি?
এটা পাই 30 কেজি পাই, 40 কেজি পাই, 60 কেজিও হয়।
জি। অর্থাৎ আপনি 8 মাস ধরে এই বাজারটাই করতে পারবেন, সংসারের খরচটা এখান থেকে বেরিয়ে যাবে।
বাজারটাই করতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত ফল ধরবে তত বেশি হবে।
জি। পরবর্তী থেকেই এই মাথায় আপনি সেম গাছ লাগাই দিবেন।
হ্যাঁ, সিম গাছ লাগা দেবো।
জি। আর এই আপনার যে সাথী ফল দেখছি যে ঘাটকল,
হ্যাঁ,
এর তুলে কতদিন পরে তুলে দেবেন এগুলো?
এ এ ধরো 15 দিন অন্তর।
জি, পর্যন্ত তুলে শেষ করে দেবেন।
হ্যাঁ, 15 দিন অন্তর শেষ করে দেবো।
জি দাদা, ধন্যবাদ আপনাকে।